উফ, কি দুরন্ত হয়েছে! এত দুরন্ত কেন তুমি? সবাইকে একটু বলে দাও তো। সবাই বলতো। Hello everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. আমি এত কেন দুষ্টু হয়েছি? দিন দিন দুষ্টুই হয়েই যাচ্ছি। হ্যাঁ, সবাইকে বলো বলো তাড়াতাড়ি বলো, সবাইকে আমার নতুন একটা ব্লগে welcome. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আমার মাম্মা আর আমি ব্লগটা স্টার্ট করি। তো সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, থাকবে আমার খুনসুটি আর অনেক মাম্মাস টিপস। তো চলো স্টার্ট করা যাক। তো সকালে উঠেছি, উঠে আমার তো চা খাওয়া হয়ে গেছে। আর আর্য হচ্ছে যেহেতু সারা রাত মানে একটু অনেকটা আর কি না খাওয়া থাকে, তো ওকে সকালবেলা একবার ফর্মুলা মিল্ক খাওয়ানো হয়ে গেছে। এখনও দেখো কীরকম খেলা করছে, মানে এখন দাঁড়িয়ে এক সেকেন্ডও মানে দাঁড়িয়ে থাকে না, ঠিক আছে, মানে এরকম করবে। খুব দুষ্টু হয়েছে দিন দিন, ছেলে তো তার প্রমাণ ক্ষণে ক্ষণে দিচ্ছে। তো চলো এখন একটু খেলা করবে, let's start.
তো তারপরে পুচকুকে এই ঠিক বারান্দাটায় যেখানে আমরা সবসময় থাকি এই জায়গাটায় শুয়ে দিচ্ছি। মা বিছানাটা করে দিচ্ছে, আর ওর যেখানে শুয়ে সবসময় অয়েল ক্লথ পাতা থাকে। মা এইসব দিক থেকে একদম খুবই সেন্সিটিভ, এর জন্য আমাকে দিনের মধ্যে মানে 10 বার এঘর ওঘর অয়েল ক্লথ এদিক ওদিক করতে হয়। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই যেহেতু ওই বাড়ি যাবে, মানে ও নিজের বাড়িতে যাবে, তো সেই জন্য সকাল সকাল উঠে দিদি চাউমিনটা করছে। ও এটা তো বলাই হয়নি, দিদি কিন্তু গতকালই এসেছিলো, কারণ ঝুম এখানে যেহেতু ছিল তো দিদি ওকে আর কি নিতে এসেছিলো। তো তারপরে যখন শুনলো যে চন্দন এসেছে, তো ওই রাতটা ও থেকে গেল। আর এদিকে দেখো আমি আম খাচ্ছি আর ওর আসার জন্য ওয়েট করছি যে কখন ও আসবে। একদমই ভালো লাগছিল না, কারণ এই জাস্ট কালকে এলো, এর মধ্যে একদম ওই বাড়িতে চলে গেল। তো যতই হোক সবাইকে তো টাইম দিতে হবে, কিন্তু একদিনের জন্য এসে মনে হয় কি একটা সেকেন্ডের জন্য যেন ওকে দূরে না পাঠায়, আমার কাছেই রেখে দিই। এটা সত্যি মন থেকে বললাম, যদিও জানি এটাও বিশ্বাস কখনোই করবে না। আর এর জন্যই মাঝে মাঝে বোঝে না বলে ওর সাথে আমার খুব ঝামেলা হয় যে না ও কেন বোঝে না যে আমি মানে আমার নিজস্ব একটু টাইম দরকার হয়, এটা ওকে কিছুতে বোঝাতে পারে না। তো যাই হোক, তারপরে ছাদে উঠে আমি দেখছি যে আমাদের ড্রাগন গাছে ফুল এসেছে, মানে দুটো ফুল এসেছে, একটা তো অনেকটাই বড় হয়ে গেছে আর একটা কিন্তু এই যে ছোট। তো ড্রাগন ফল হলে তোমাদের অবশ্যই দেখাবো। এটা হচ্ছে আমার দাদা লাগিয়েছে আর এটা এখন এতটা বড় হয়ে গেছে, দেখা যাক কতগুলো ড্রাগন ফল আসে। তো যেটা বলছিলাম, তোমাদের দাদাভাই যখন আসে না তখন মনে হয় কত কথা জমে থাকে, আর ও আসলে আমি ভেবে রাখি যে এটা বলবো ওটা বলবো, এই জায়গায় ঘুরতে যাব প্ল্যানিং, মানে এখনই তো ঘুরতে যেতে পারছি না, বাট যেহেতু ছেলেকে এখন রেখে মোটামুটি বেরোনো যায়, তো প্ল্যানিং প্লটিং অনেক কিছু চলতে থাকে যে ও আসলে এটা বলবো, বাট সত্যি কথা শোনো এক রাতের মধ্যে কিছুই বলা হয়ে ওঠে না। তো যাই হোক, আর একটা রাত পাবো, আর কালকে তো চলেই যাবে সকালবেলা।
তো এখন আমি চলে এসেছি লুচি আর আলুরদম বানাতে। তো বর হচ্ছে খেতে চেয়েছে, হ্যাঁ এটা হচ্ছে ফার্স্ট টাইম ও মানে আমার কাছে একদম ডিরেক্ট খেতে চাইছে, তারপর এই বাড়ি থেকে। এমনি ওই বাড়ি বলে, ওই বাড়ি বেশি পাকামো করতে চায়, নিজে রান্না করতে হয়, বাট এখন ও মানে নিজে থেকে বললো যে খেতে চায়, তা আমি না করে দিয়ে থাকতে পারি, কালকেই চলে যাবে। তো এখানে দেখো আলু নিয়েছি, টমেটো কেটেছি, এই যে পেস্ট আমি সব গুছিয়ে নিয়েছি। এটার মধ্যে ওই আদা রসুন জিরে জিরে সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। তারপর চালমগজ আর হচ্ছে পোস্ত, এটার মধ্যে আদা জিরে রসুন চালমগজ পোস্ত, দই নিয়েছি, টক দই। তো আর এখানে ফোড়ন টোড়ন নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ধরাবো। তো এটা টোটালি আমি করছি, কোনো হেল্প ছাড়া। সত্যি বরের জন্য স্পেশালি রান্না করাটা মজাই আলাদা। তো দেখা যাক কতটা কি ভালো হয়। আর এদিকে চটজলদি ময়দাটা মেখে নিই। শয়তানি করছিস কিন্তু, একটা ছবি তুলে দে, চালিয়েছিস? এই বিপ্লবদাটা এসে শুধু শয়তানি করে, আমি ব্লগ করছি দেখে ও হচ্ছে বন্ধ করে দিয়েছে। যা তো সব স্টুডেন্টরা, তোদের সব স্টুডেন্টরা যারা আমার ব্লগ দেখে তারা সবাই জানবে তুই এরকম শয়তানি করিস। এখানে এখানে যারা বিপ্লবের স্টুডেন্ট আছে, ঠিক আছে, আমি বেশি বেশি করে বলছি, যারা ব্লগ দেখো আমার, বলে দেখে না আমাকে এরকম করে ব্লগ করতে দেয় না, এই যে করছে ভিডিও তুলছে কেটে দিচ্ছে, মানে ভাবো কিরকম শয়তান, দেখলে দেখা যায় ঘাওড়াল মাল আছে বিশাল। তো ময়দাটা মাখবো, তো মেখে নিই, বাদ বাকি একটু করে তারপর আসছি। ময়দার মধ্যে জাস্ট লবণ আর সাদা দিয়ে মাখবো আর কি। যেহেতু সন্ধ্যাবেলা তো মানে বেশি করবো না, কারণ রাতের বেলা আবার মেন খাওয়াটা রাতে আছে। বাবা হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসে, তো সেই ইলিশ মাছে এক পর্ব অলরেডি দুপুরবেলা হয়ে গেছে, আর রাতের বেলা হচ্ছে সর্ষে বাটা করা হবে। ও দুপুরবেলা আর কি দুপুরবেলা আসেনি আর কি, এসছে তো সন্ধ্যা সন্ধ্যায়, তো
আর এখন রাতের বেলা ইলিশ মাছটা করা হবে, ওটা এখনো হয়নি। আর আমি ওই জন্য সন্ধ্যাবেলা একটু জাস্ট জলখাবারটা করে রাখছি, চলো করে নিই, তার মাঝপথে আবার দেখাবো তোমাদেরকে।
তোমাদের দাদা বাড়ি আসলে হ্যাঁ কখনো ওই বিরিয়ানি, চিলি চিকেন এগুলো করা হয় না। অ্যাকচুয়ালি ও সেরকমভাবে খেতেও চায় না, না খেতে চায় না বলাটা ভুল, করলে তো আবার দেখি ছাড়েও না, মানে দেখায় যে না আমি এগুলো খাবো না। তো যাই হোক, এগুলো আবার আমি খুব ভালো পারি বলে ওই বাড়িতে যখন থাকি তখন কিন্তু এই চাইনিজ বা যা কিছু এগুলো কিন্তু আমিই করি। আর এমনি নর্মাল ভাত টাত যা থাকে সেগুলো আমার মা মানে শাশুড়ি মা আর হচ্ছে যা ওরাই করে। আর চন্দন যখন আসবে তখন ও হচ্ছে পাকামি করে রান্না করতে যাবে। এই যেমন আগেরবার জিরা রাইস করে খাওয়াতে গেছে, তো ওটা জিরা রাইস হয়েছে নাকি অন্য কি রাইস হয়েছে, সিরিয়াসলি মানে তোমরাও খেলে আর কি মানে সেদিনকে আর কি স্বর্গে চলে যাবে। তো যাই হোক, একটু মজা করলাম। তো আমি সমস্ত কিছু রান্না টান্না করে ওর জন্য ওয়েট করছিলাম, যদিও আসতে কিন্তু রাতে ওর অনেকটা লেট হয়েছিল। মানে যেখানে ধরো সন্ধ্যাবেলা 6টা 6:30টার মধ্যে চলে আসার কথা, সেখানে ওর আস্তে আস্তে প্রায় 7:30 7:45টার মতো বেজে গেছিলো। এই জন্য আমি রাগও করেছিলাম। বাট একটা কথা বলছি, ফৌজি মানুষদের উপর না বেশি রাগ করে লাভ নেই, ওরা এত বুঝবেই না, উল্টে আবার শাসন করবে। কারণ অলরেডি যেখানে থাকে সেখানে অন্যের শাসনে থাকেই, তো বাড়ি এসে কিন্তু নিজেরাই আজকে আর কি শাসন ফলাতে চায়। আর এইদিকে দেখো আমার হাতে আটা মেখে কী অবস্থা। আমি এই একটা কারণে আটার ময়দাটা মাখতে চাই না, মানে হাতে এমনভাবে লেগে যায় আমার না সত্যি খুব বিরক্ত লাগে। মানে আমি জীবনে কাউকে রুটি তরকারি বা লুচি এগুলো করে খাওয়াতে পারবো না। হ্যাঁ অবশ্যই খাবো যদি আমাকে আটা ময়দাটা মেখে দেয়, তাহলে অবশ্যই রুটি তরকারি লুচি সমস্ত কিছু করে খাওয়াবো। ইভেন আমি ওই বাড়িতে থাকলেও আমি আমার যাকে বলি তুমি প্লিজ আমাকে ময়দাটা বা এই জিনিসটা এই টাইপের জিনিসগুলো কি মেখে দাও, আমি বাকিটা আমি করে দিচ্ছি।
তো আমার আলুর দম প্রায় হওয়ার মধ্যেই, একদম অল্পই করেছি, কারণ এটা শুধুমাত্র সন্ধ্যাবেলায় ও আর ওই আমরা তো মানে জাস্ট অল্প খাবো ওর জন্যে মেনলি। আর এখানে তো দুধ দিয়েছে, দুধ জাল হচ্ছে। আর আমি এখানে যে ময়দা মেখে রেখেছি, যে এটা অল্প করেই মেখেছি কারণ সন্ধ্যাবেলায় বেশি কেউই খাবে না, সবাই ভাত টাত খাবে বললামই। তো দেখা যাক কেমন হয়, খেয়ে কি বলে। একটা জিনিস বানাচ্ছি, এই যে হচ্ছে চা, আর এখানে চিকেন পকোড়া এই যে মাখিয়ে রেখেছি। এবার একটু অন্যরকমভাবে বানাচ্ছি, এই সলিড চাই না, প্রতিবার সলিড করে বানাই, এবার একটু ম্যাশ করে বানাচ্ছি।
তো এই যে দেখো আমি ঠিক করে রেখেছি, ও আসার পর ওকে চা পকোড়া করে দেবো। আর আমরা এখনই খেয়ে নিচ্ছি, কারণ চা অলরেডি হয়ে গেছে। ও আসলে আবার ভেজে দেবো গরম গরম।
তো আমরা এখন দুই মিলে, এই যে আমি দুই বোন মিলে লুচি বানাচ্ছি। আসার কথা মশাই হচ্ছে 6টার সময়।
ঠিক আছে, একটু লেটেই হচ্ছে, মানে এত কিছু বানাচ্ছি তো। তো চলো লুচি করে ভেজে নিই, তারপর আসছি।
তো চলো, আমার তো রান্নাবাড়ি সমস্ত কিছু কমপ্লিট। আমি তুলেও রাখলাম আলুর দমটা, ও আসলে একদম সঙ্গে সঙ্গে বেড়ে দেবো। কিন্তু ও আসতে এতটা লেট করেছে, যাই হোক সেদিন আমি খুব রাগারাগি করেছি, আর ইচ্ছা করে আমি আর কোনো ক্লিপই তুলিনি। তো এই যে লুচি ওকে বেড়ে দিচ্ছি আসার পরে, একটু রাগরাগি করে আর কি। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।